রাতের আকাশ রক্তিম আভায় লাল হয়ে উঠেছে। চারিদিকে শুধুই আগুনের লেলিহান শিখা আর ভেসে আসছে অসংখ্য মানুষের আর্তনাদ। আড়াই হাজার বছরের ইতিহাসের সাক্ষী এই প্রাচীন পুন্ড্রনগর কখনো দেখেনি এমন বিভীষিকাময় এক রাত। এককালে গৌরবময় রাজধানী আজ ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। দুর্গপ্রাচীরের উপর তলোয়ার হাতে দাঁড়িয়ে আছেন পুন্ড্রনগরের শেষ রাজা পরশুরাম। চারপাশে ছড়িয়ে পড়েছে তার সাম্রাজ্যের শেষ নিঃশ্বাস, প্রজাদের আর্তনাদ, জ্বলন্ত মন্দিরের ছাই, ভেঙে পড়া প্রতিরক্ষা। এদিকে করতোয়া নদীর ঘাটে রাজকন্যা শিলাদেবী বাবার মৃত্যুর খবর শুনে স্থির সংকল্প হন। সম্মান রক্ষায় পরমুহূর্তেই তিনি ঝাঁপিয়ে পড়েন করতোয়ার কালো জলে। এভাবেই মহাস্থানগড়ের দুর্গে নামে চূড়ান্ত অন্ধকার। সমাপ্ত হয় এক গৌরবময় অধ্যায়, আর বগুড়ার মাটিতে শুরু হয় এক নতুন যুগ। কিন্তু এটি শুধু একটি নগরীর পতনের গল্প নয়, এটি হারিয়ে যাওয়া এক মহাকাব্যের রক্তে লেখা উপাখ্যান, বগুড়ার ইতিহাসের এক বিস্ময়কর শুরু। বগুড়া শহরের সম্পূর্ণ ইতিহাস ও বিবর্তন। করতোয়া নদীর নীরব তীরে এক হারিয়ে যাওয়া নগরের চাপা কান্না আজও বাতাসে মিশে থাকে। বগুড়া নাম শুনলে কি মনে পড়ে? হয়তো বিখ্যাত দইয়ের স্বাদ, তাই তো? কিন্তু এই শহরের নামের পেছনে আর মাটির নিচে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো এক মহাকাব্যিক কাহিনী। কখনো কি ভেবেছেন বগুড়া নামটা আসলেই কোথা থেকে এলো, অথবা এই শহরের বয়স কত পুরনো? চলুন আজ আদিপর্ব সিরিজে আমরা জানব বগুড়া শহরের সম্পূর্ণ ইতিহাস, শুরু থেকে আজ পর্যন্ত। এই গল্প শুরু হয় অনেক দূর অতীতে। বগুড়া অঞ্চলের আদিম অধ্যায় শুরু হয় প্রাচীন পুন্ড্রবর্ধন জনপদে। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে এই এলাকাটি ছিল পুন্ড্র বা পাউন্ড্র জনগোষ্ঠীর আবাসভূমি। মহাভারত ও পুরাণের পাতায়ও পুন্ড্রবর্ধনের উল্লেখ পাওয়া যায়। কথিত আছে, মহাকাব্য যুগে পুন্ড্রবংশীয় এক শক্তিশালী রাজা বসুদেব এখানে রাজত্ব করতেন। সময়টা প্রায় খ্রিস্টপূর্ব বারোশো আশি অব্দের। পুরাতত্ত্ব গবেষণায় জানা যায়, বগুড়া শহর থেকে একটু উত্তরে অবস্থিত মহাস্থানগড়ই ছিল সেই প্রাচীন পুন্ড্রবর্ধন রাজ্যের দুর্গনগরী, অর্থাৎ রাজধানী পুন্ড্রনগর। শত শত বছর আগের সেই নগরীর ধ্বংসাবশেষ আজও মহাস্থানগড়ে দাঁড়িয়ে আছে, যা বগুড়ার প্রাচীনত্বের জীবন্ত নিদর্শন। সময়ের প্রবাহে পুন্ড্রনগরের উপর বিভিন্ন রাজবংশের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। চতুর্থ থেকে তৃতীয় শতক খ্রিস্টপূর্বে মৌর্য সাম্রাজ্য এই অঞ্চল শাসন করত। সম্রাট অশোকের শিলালিপি ও প্রাচীন ব্রাহ্মী লিপির স্তম্ভের খণ্ডাংশ মহাস্থানগড়ে আবিষ্কার হয়েছে।
যা প্রমাণ করে মৌর্য যুগে এই অঞ্চলে তাদের সক্রিয় শাসন ছিল। উনিশশো একত্রিশ সালে মহাস্থানগড়ে খননের সময় একটি প্রস্তর ফলক পাওয়া যায়, যাতে প্রকৃত ভাষায় খোদাই করা রাজ আদেশ ছিল। ধারণা করা হয় এটি বাংলাদেশে আবিষ্কৃত সবচেয়ে প্রাচীন নিদর্শন। এই শিলালিপিতে লেখা ছিল গুদাম ভর্তি করতে চাল ও তেল মজুত করার নির্দেশ, এবং গবেষকদের মতে এটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের, অর্থাৎ মৌর্য যুগের। এরপর পুন্ড্রবর্ধন গুপ্ত সাম্রাজ্যের অধীনে চলে যায়। খ্রিস্টীয় তৃতীয় থেকে পঞ্চম শতক পর্যন্ত গুপ্ত সম্রাটদের একটি প্রাদেশিক কেন্দ্র ছিল এই অঞ্চল। গুপ্ত যুগের কিছু শিলালিপি ও প্রত্নসম্পদ আজও এখানে পাওয়া যায়, যা তখনকার পুন্ড্রবর্ধনের গুরুত্ব প্রমাণ করে। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর সপ্তম শতকের শুরুতে গৌড় রাজ্যের মহারাজা শশাঙ্ক পুন্ড্রবর্ধনের উপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। শশাঙ্কের মৃত্যুর পর কিছু সময়ের জন্য এই অঞ্চল চলে যায় উত্তর ভারতের সম্রাট হর্ষবর্ধনের অধীনে। চীনের পরিব্রাজক হিউয়েন সাং ছয়শত চল্লিশ খ্রিস্টাব্দে পুন্ড্রবর্ধন সফর করেন। তার বিবরণে হর্ষবর্ধনের শাসনের স্পষ্ট উল্লেখ রয়েছে। অষ্টম শতকের মাঝামাঝি উত্তর বাংলায় এক নতুন শক্তির উত্থান ঘটে। গোপাল নামের এক স্থানীয় শাসক তখন অরাজকতা দূর করে পাল রাজবংশের সূচনা করেন। প্রায় চারশো বছর, আনুমানিক অষ্টম থেকে বারোশো শতক পর্যন্ত পাল শাসকরা এই অঞ্চল শান্তিপূর্ণভাবে শাসন করেন এবং বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেন। সেই সময় উত্তরবঙ্গে গড়ে ওঠে বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ও বিহার। উদাহরণস্বরূপ পাল সম্রাট ধর্মপাল নির্মাণ করেছিলেন সোমপুর বিহার, যার ধ্বংসাবশেষ আজও দেখা যায় পাহাড়পুরে। দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি পালদের পতনের পর দক্ষিণ ভারতীয় বংশোদ্ভূত সেন রাজবংশ ক্ষমতায় আসে। বিজয় সেন শেষ পাল রাজা মদন পালকে পরাজিত করে এই অঞ্চল দখল করেন। পরে তার পুত্র বল্লাল সেন বগুড়া জেলার ভবানীপুরের রাজধানী স্থাপন করেন। আজকের ভবানীপুর শক্তিপীঠ সেই বল্লাল সেনের রাজধানীর ইতিহাস বহন করে। সেন শাসনের মাধ্যমে বগুড়া অঞ্চলের প্রাচীন হিন্দু ও বৌদ্ধ যুগের অবসান ঘটে, আর তারপরই শুরু হয় এক নতুন অধ্যায়, মুসলিম শাসনের যুগ। মধ্যযুগ, মুসলিম শাসন ও সাংস্কৃতিক পরিবর্তন। বারোশো শতকের শেষ দিকে বাংলার ইতিহাসে আসে এক নাটকীয় পরিবর্তন। বারোশো চার খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি নদিয়া জয় করে বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। বখতিয়ারের এই অভিযানের ফলে বগুড়াসহ উত্তরবঙ্গ জুড়ে সেন রাজাদের শাসনের অবসান ঘটে। এই অঞ্চল আসে দিল্লির মুসলিম শাসকদের অধীনে। পরবর্তী কয়েক দশক ধরে দিল্লি সালতানাত বাংলা অঞ্চল শাসন করতে থাকে। এই সময় আনুমানিক বারোশো আশি এর দশকে সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র নাসিরউদ্দিন বগুড়া খান বাংলার শাসক নিযুক্ত হন। কিছুদিন পর তিনি নিজেকে দিল্লির নিয়ন্ত্রণ থেকে স্বাধীন ঘোষণা করেন। বলা হয়ে থাকে তার নাম অনুসারেই এই জেলার নাম হয় বগুড়া। বগুড়া খান ছিলেন বাংলার ইতিহাসের প্রথম দিককার স্বাধীন সুলতানদের একজন, আর তার শাসন আমলেই বগুড়া নামটি ইতিহাসে প্রবেশ করে। এই সময়ে বগুড়ার ইসলামী সভ্যতা ও সংস্কৃতি ধীরে ধীরে মূল ভিত্তি গড়ে তোলে। সুলতানি আমলে এখানে গড়ে ওঠে বহু মসজিদ, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু ষোড়শ শতাব্দীর শেষ দিকে বাংলায় মুঘল সাম্রাজ্যের আগমন ঘটে। বগুড়া স্থানীয় শাসকরা মুঘল আধিপত্য মেনে নিতে চাননি। আফগান বংশোদ্ভূত অনেক জমিদার ও সাবেক সেনাপতি, যাদের অনেককে বারোভূঁইয়া বলা হয়, তারা প্রতিরোধ গড়ে তোলেন। তবে শেষ পর্যন্ত তারা মুঘল বাহিনীর কাছে পরাজিত হন এবং বগুড়া অন্তর্ভুক্ত হয় মুঘল সাম্রাজ্যের অন্তর্গত এলাকায়। প্রায় দুই শতাব্দী ধরে আনুমানিক পনেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত বগুড়া মুঘল শাসনের শান্তি ও স্থিতিশীলতা উপভোগ করে। চাষাবাদ, অর্থনীতি ও ইসলামী শিক্ষা সংস্কৃতি তীব্র গতিতে এগিয়ে যেতে থাকে। এই মধ্যযুগেই বগুড়ার মাটিতে জন্ম নেয় বহু কাহিনী ও কিংবদন্তি। এর মধ্যে সবচেয়ে পরিচিত হল শাহ সুলতান বলখি মাহেশাওয়ার এর গল্প। জনশ্রুতি অনুযায়ী তিনি বলখ থেকে মাছের পিঠে চড়ে করতোয়া নদী পার হয়ে মহাস্থানে আসেন। সেখানে নামাজ পড়ার জন্য জমির একটি অংশ চেয়েছিলেন তৎকালীন হিন্দু রাজা পরশুরামের কাছ থেকে। রাজা রাজি হলে শাহ সুলতান চামড়া কেটে এক পাতলা ফিতা তৈরি করে তা এমনভাবে ছড়িয়ে দেন যাতে পুরো দুর্গনগরী তার আওতায় চলে আসে। এই নিয়ে উত্তেজনা তৈরি হয় এবং যুদ্ধ বাঁধে। সেই যুদ্ধে শাহ সুলতানের অনুসারীরা রাজা পরশুরামকে পরাজিত ও হত্যা করে। এই ঘটনাকেই বলা হয় মহাস্থানগড়ের হিন্দু রাজত্বের অবসান ও ইসলামী শাসনের সূচনা। অন্যদিকে বগুড়ার আরেকটি জনপ্রিয় লোককাহিনী হল বেহুলা লক্ষিন্দরের উপাখ্যান। মহাস্থানগড়ের পাশের গোকুল গ্রামে আছে একটি প্রাচীন মেদ বা টিলা, যা নিয়ে স্থানীয়রা বিশ্বাস করেন ওটাই ছিল বেহুলার বাসরঘর। জনশ্রুতি অনুযায়ী সেখানে মনসা দেবীর পাঠানো সাপে দংশিত হয়ে লক্ষিন্দর মারা যান। পরে বেহুলা তার সাহস ও ভালোবাসা দিয়ে দেবতাদের প্রসন্ন করে স্বামীকে জীবন্ত ফিরিয়ে আনেন। যদিও প্রত্নতত্ত্ববিদদের মতে গোকুল মেধ আসলে সপ্তম শতকের একটি বৌদ্ধ স্তূপ, তবুও স্থানীয়রা একে চেনেন লক্ষিন্দরের মেধ নামেই। এইসব গল্প, এইসব উপকথা যুগে যুগে বগুড়ার ইতিহাসকে করেছে আরও রঙিন, আরও জীবন্ত। ব্রিটিশ শাসন ও স্বাধীনতা সংগ্রাম। সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর সমগ্র বাংলার মতো বগুড়াতেও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বিস্তার লাভ করে। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রশাসনিক পুনর্গঠনের অংশ হিসেবে আঠারোশো একুশ সালে বগুড়াকে একটি স্বাধীন জেলা হিসেবে ঘোষণা করে ব্রিটিশরা। এরপর বগুড়া শহরে গড়ে উঠতে থাকে আধুনিক প্রশাসনিক কাঠামো। উদাহরণস্বরূপ আঠারোশো তিরাশি সালে করতোয়া নদীর তীরে একটি কারাগার নির্মাণ করে ইংরেজরা, যা ছিল সেই সময়ের একটি বড় প্রতিষ্ঠান। কিন্তু শাসনের শুরু থেকেই বিদেশি শোষণের বিরুদ্ধে বগুড়া অঞ্চলে দেখা দেয় স্থানীয় প্রতিরোধ। সতেরোশো সত্তরের দশকে ইংরেজদের নিপীড়নের প্রতিবাদে শুরু হয় ফকির সন্ন্যাসী বিদ্রোহ। এই আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়ে পুরো উত্তরবঙ্গে, আর বগুড়া ছিল সেই উত্তাল স্রোতের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন সুফি সাধক মজনু শাহ। তিনি ব্রিটিশ সেনাদের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েন এবং বগুড়ার সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দেন ইংরেজ বিরোধী চেতনা। পরবর্তী সময়ে নীল চাষিদের অত্যাচার আরও একবার জাগিয়ে তোলে মানুষের ক্ষোভ। বাংলা জুড়ে শুরু হয় নীল বিদ্রোহ, আর বগুড়া হয়ে ওঠে এই আন্দোলনের অন্যতম ঘাঁটি। এই জেলার কৃষকরাই প্রথম সাড়া দেন অন্যায়ের বিরুদ্ধে। তারা রুখে দাঁড়ায় ব্রিটিশদের অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে, যা ছিল এক ঐতিহাসিক প্রতিরোধ। ব্রিটিশ শাসনামলে বগুড়ার মানুষ নানা সময়ে যুক্ত হয়েছে আন্দোলন, সংগ্রাম আর বিদ্রোহে। এই সব কিছুই পরবর্তীকালে ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর সে চূড়ান্ত অধ্যায় উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই সময় বগুড়া ছিল এক রণক্ষেত্র। মুজিব বাহিনী ও ভারতীয় মিত্রবাহিনী একত্রে গড়ে তোলে প্রতিরোধ। বগুড়া শহর ও তার আশেপাশে পাকিস্তানি হানাদারদের সঙ্গে চলে তীব্র সংঘর্ষ। কঠোর প্রতিরোধ আর অসংখ্য প্রাণের বিনিময়ে শেষমেশ বগুড়া শত্রুমুক্ত হয়। আর এই ভূমির বুকেই বাজে স্বাধীনতার বিজয় শঙ্খ। বাংলাদেশ ছিনিয়ে আনে তার বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা। উপসংহার। দেড় থেকে দুই হাজার বছরের নানা উত্থান পতনের গল্প পেরিয়ে আজকের বগুড়া দাঁড়িয়ে আছে একবিংশ শতাব্দীর আধুনিক শহর হিসেবে। এই শহরকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। এখানে গড়ে উঠেছে অসংখ্য ক্ষুদ্র ও মাঝারি শিল্প কারখানা। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্য এবং ফুড প্রসেসিং শিল্পে বগুড়ার নাম ছড়িয়ে পড়েছে দেশের কোনায় কোনায়। আর বগুড়ার দই, তা তো শুধু খাবার নয়, বগুড়ার ঐতিহ্যের মিষ্টি এক পরিচয়। কিন্তু এই আধুনিকতা আর স্বাদে মোড়ানো শহরের নিচে লুকিয়ে আছে এক বিশাল ইতিহাসের ভাণ্ডার। বগুড়া শহরের উত্তর প্রান্তে দাঁড়িয়ে থাকা মহাস্থানগড়ের প্রাচীন দুর্গনগরী আজও যেন নিঃশব্দে স্মরণ করিয়ে দেয়, এটাই ছিল এক সময়ের পুন্ড্র রাজ্যের রাজধানী। গৌরব, যুদ্ধ, পতন সবকিছুই মিশে আছে এই মাটির প্রতিটি স্তরে। এই দীর্ঘ পথচলা আমরা দেখেছি কিভাবে প্রাচীন রাজা মহারাজা থেকে শুরু করে মধ্যযুগের সুলতান ও মুঘলরা, তারপর ব্রিটিশ ও ঔপনিবেশিক শক্তি এবং সর্বশেষ আমাদের মুক্তিযুদ্ধ বদলে দিয়েছে বগুড়ার চিত্র, চালচলন আর চেতনা। ভবিষ্যতে যখনই আপনি বগুড়া নামটি শুনবেন, আশা করি চোখের সামনে ভেসে উঠবে এই ইতিহাসের নানান রং। কারণ ইতিহাস শুধু বইয়ে লেখা থাকে না, ইতিহাস লুকিয়ে থাকে আমাদের চারপাশের শহর, নগর, মাটি আর মানুষের প্রতিটা পরতে। বগুড়া শহরের ইতিহাস তারই এক জীবন্ত উদাহরণ।